কম সময়ে টেস্টি কিছু খেতে মন চাইলে বানিয়ে নিতে পারেন এই অসাধারণ স্বাদের স্ন্যাক্সটি। Hi friends, welcome back to my channel. আমি আজকে আপনাদের শেয়ার করব noodles দিয়ে একটা দারুণ স্বাদের স্ন্যাক্স, যেটা আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারেন। আর এটা টমেটো সস দিয়ে খেতে খুব ভালো লাগে। এর জন্য এখানে আমি noodles আগে থেকে আমার করা ছিল, মানে এটা ম্যাগি, মাসালা ম্যাগি, এটা দিয়েই করব। তো আপনারা ম্যাগি ইউজ করতে পারেন বা চাউমিন বেঁচে গেলে সেটা দিয়ে করতে পারেন, বা বেঁচে গেলেই যে করতে হবে ওরকম ব্যাপার নেই, আপনারা বানিয়েও ইউজ করতে পারেন। এর মধ্যে ক্যাপসিকাম, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, একটু লঙ্কা, যে বড় লঙ্কাগুলো হয় আচারি লঙ্কা সেটা, ডিম, মিক্স হার্বস, চিলি ফ্লেক্স, সামান্য একটু নুন আর একটা ডিম দিয়ে এই প্রথমে ভালো করে এগুলোকে মেখে নেব। ভালো করে মেখে এর সঙ্গে দেব সামান্য একটু কর্নফ্লাওয়ার, তারপর আবারও ভালো করে মেখে নিতে হবে। তো যেই বিষয়টা না বললেই নয়, সেটা হচ্ছে আমার বাচ্চা প্রায় দিনই ম্যাগি খাওয়ার বায়না করে খুব। তো ওর জন্য বানানো হয়, আজকাল বানালে খায় না, দু একবার খেয়ে খায়, যেরকম আজকে খাইনি। তো আমি যেহেতু ম্যাগি পছন্দ করি না, সেই জন্য এটা আমি প্রায় দিনই ফেলে দিই। তো আজকে ভাবলাম এটা দিয়ে কিছু একটা বানিয়ে নিই, তো ভাবলাম সেই জন্য আপনাদের সঙ্গেও এই রেসিপিটা শেয়ার করি। তো দেখুন, এখানে আমি একটু চিজ গ্রেট করে নিচ্ছি গ্রেটার দিয়ে। আমি মোজরেলা চিজ নিচ্ছি, আপনারা যে কোনো চিজ ইউজ করতে পারেন। চিজ দিলে খুব বেশি ভালো হয় খেতে। তো এটা আমি বাদে ইউজ করব। দেখুন, এখানে আপ্পামে প্যান নিয়েছি, এর মধ্যে একটু গার্লিক বাটার ব্রাশ করে দিচ্ছি। আপনাদের গার্লিক বাটার না থাকলে নর্মাল বাটার দিতে পারেন, ঘি দিতে পারেন, বা চাইলে সাদা দিলেও করা যাবে। এবারে এই মাখাটা এর মধ্যে চেপে চেপে দিয়ে দিতে হবে। খুব বেশি যেন দেবেন না, কেননা এটা একটু ফুলবে। উপর দিয়ে আরও একটু গার্লিক বাটার দিচ্ছি। গার্লিক বাটার দিলে পরে একটু ফ্লেভারটা খুব ভালো আসে, সেই জন্য। তো এটা ভালো করে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো যাতে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন, এটা একটু সময়ের মধ্যে একদম সুন্দর ফুলে গেছে। যেহেতু এর মধ্যে অত রান্না হওয়ার কিছুই নেই, খালি ডিমটাই যা একটু কাঁচা, আর এগুলো তো কচকচে একটু সবজি থাকলেও অসুবিধা নেই। এবারে এটাকে একটা চামচের সাহায্যে উল্টে দিতে হবে যাতে ওই পিঠটা একটু ব্রাউন কালার হয়। দেখুন, এইভাবে করে নিতে হবে। দুইভাবে এরকম দুই দিকটা এরকম ব্রাউন ব্রাউন করে এটাকে নামিয়ে নিতে হবে। আপনাদের এরকম আপ্পামের প্যান না থাকলে আপনারা এমনি প্যানকেকের মতন করে নেবেন, তাতেও কোনো অসুবিধা হবে না, একই টেস্ট আসবে। এবারে এটাকে উল্টে দিয়ে উপর দিয়ে আরও একটু বাটার ব্রাশ করে দেবো, এতে করে এটা আরেকটু ক্রিস্পি হবে। যদি আপনারা তেল এতটা ইউজ না করতে চান, নাও করতে পারেন। তো উপর দিয়ে আরেকটু বাটার ব্রাশ করে দিয়ে আরেকটু সময় রাখবো, তারপর এর উপর দিয়ে আমি গ্রেট করা চিজটা দিয়ে দিচ্ছি। এটা যদি আপনারা চান স্কিপ করতে পারেন চিজ না থাকলে, তবে দিলে এটা খুব ভালো লাগে। উপর দিয়ে চিজটা দিয়ে একটু ঢাকা দেবো, যখন চিজটা সুন্দর করে মেল্ট হয়ে যাবে উপর দিয়ে একটু সুন্দর করে চিলি ফ্লেক্স আর একটু ধনেপাতা দিয়ে গার্নিশ করে এটাকে নামিয়ে নেব।
এইভাবে করে এবারে এটাকে আমি নামিয়ে নেব। তো এটা আপনার চাইলে মেয়োনিজে আর টমেটো সস মিক্স করে একটা ডিপিং বানিয়ে তার সঙ্গে এটাকে সার্ভ করতে পারেন, বা আপনারা শুধু নর্মাল এমনি টমেটো সসের সঙ্গেও এটাকে সার্ভ করতে পারেন। কেমন লাগলো জানাবেন রেসিপিটা, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।